দুনিয়ার জমিনে যত ইবাদত বন্দেগি বন্দা দ্বারা হইয়া থাকে, সব ইবাদতির মাঝে ব্যতিক্রম ধর্মী একটা ইবাদতির নাম হইল পবিত্র দরুদ শরীফ। কারণ কোরআন শরীফে প্রমাণ করে আল্লাহর কোনো কাজ নাই, আল্লাহর একটাই কাজ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। প্রতিটা মুহূর্তে আল্লাহ তান ফিরিস্তা হলিয়া আমার নবীজির শান ও দুরুদ পড়তে আছে। সুবহান আল্লাহ জানাইয়া দিতা পারতা, ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মানুষ সম্প্রদায়, তোমরা নবীর উপরে দুরুদ পড়ো। আল্লাহ মানুষরে আগলাইয়া সমস্ত মানুষ জাতিরে না হইয়া কাফির, বেঈমান, মুনাফিক যত ধরনের বিধর্মী সকল আছে সেউরে এড না করিয়া, যুক্ত না করিয়া কেবলমাত্র আল্লাহর প্রিয় বান্দা, নবীজির প্রিয় উম্মত, উম্মতে মুহাম্মদীর মাঝে ইমানদার যারা, এরারে আল্লাহ বিশেষ দাওয়াত দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিগণ, সল্লু আলাইহি, তোমরাও আমার নবীর শান দুরুদ পড়ো। একটু মন খুশি করে হওয়া যায় না? সুবহানাল্লাহ। পবিত্র কালামে পাকে প্রমাণ করে যে আল্লাহ যে কাজটা একান্তভাবে পছন্দ করছেন, ই কাজ একমাত্র তান পেয়ারা হাবিবর উম্মতরে তাই শামিল রাখছেন। সুবহানাল্লাহ। এটা নবীজি ফরমাইন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আমার কোনো উম্মতে যদি এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, সাথে সাথে আল্লাহর পক্ষ তনে তান প্রতি দশ বার রহম নাজিল করে। সুবহানাল্লাহ। বিশেষ করে আল্লামা শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তান জগৎ বিখ্যাত ফাজাইলে দুরুদর মাঝে অসংখ্য হাদিস নকল করছেন, যে হাদিসগুলারে বর্ণনা দিতে গেলে আমার মতো হতভাগা লম্বা সময়ের দরকার, কিছুটাও যদি মনে করাইয়া দেই, এতটুকু আমি সামান্য আপনারা ইয়াদ করাইয়া দিতে পারি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কোনো উম্মতে যদি দুনিয়ায় কোনো ইবাদত বন্দেগি দিয়া গ্যারান্টি দিতে চায় যে একমাত্র এই ইবাদতটা আমার সাথে সাথে কবুল হইছে, এই ইবাদতের নাম হইয়া তাকে দুরূদ শরীফ। দয়া করে জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ। আমার কথা বুঝেন তো সাহেব? এটা আমি আগে অনুরোধ করছি ভাই, সব বই দিতে হইব, জোড়াতে অনুরোধ করি, বই হয় ভাই বক আর নাইলে সামনে বই। দয়া করে যারা পাশে খাড়া আছেন বই যাক, সাংবাদিক বন্ধু হলো বই যাক। ওয়াজ শুনবা, মেহমান দাওয়াত দিছেন আইবা, বয়ান হইছে হইব। এর আগে আমরা সিলেটি ভাষার আঞ্চলিক ভাষার দুই চার কথা, আর আমিও সফর তনে আইছি মাত্র দেশ। এর আমি অনুরোধ করম যদি বইনতে কিছু সময় আপনার লগে আমলিয়তর উদ্দেশ্যে দুই চার কথা কোয়ার ইচ্ছা আছে, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, দুরূদ শরীফ এমন একটা আমল, দুরূদ শরীফের ওসিলায় মানুষের মুর্দা দিল জিন্দা হয়ে যায়। কি জাত দিল? হোকা মুর্দা দিল। কি জাত দিল? মানুষের দিল মরে। গুনাহ করতে করতে একসময় মানুষের কলবর ভিতরে জাঙ্গার পড়ে। বুঝেন জিকির, জিকির সত্যিকার যদি কেউ জিকির করতে পারে তাইলে কলবর জাঙ্গার ছুটি যায়। সুবহানাল্লাহ, আল্লাহর নাম জারি হয়ে যায়। এটা হক্কানি অলি আল্লাহর কাছে গেলে আপনারে জিকির বাতাইয়া দেন, মাতই না। আর যদি বন্ড লাগাল বাইলাতে জিকিরের বারোটা বাজাই দিলে, ঠিক না নি? এটা জিকির কিতার লাগি মাথা জারাই আমরা লা ইলাহা কইয়া ডাইনা আনিয়া খেনে ইল্লাল্লাহ কইয়া কদিন জিকাইসলানি কোনো হুজুরে না। আমরা তো ইতাত না, আমরা তো থ্রি ইন ওয়ান। মাতই না, থ্রি ইন ওয়ান বুঝছুন না নি? ফোর ইন ওয়ান বুঝছুন না নি? একের ভিতর তিন, একের ভিতর চার, বা একের ভিতর অল ইন ওয়ান, একের ভিতর সব। মাতই না? আল্লাহর ওয়াস্তে ভুল বুঝুন না জানো, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন। জিকির একদিন জিকাইসলানি মসজিদের হুজুর রে, ইটা জিকাইছেন না, বরং ওখান কোনটা নি থাকবা যে হুজুরের কিলা চাকরি খাওয়া যায়। মাতই না? আমার লাগান উরু উরু মেসাবর রাগ উঠলে উঠিয়া কই মাউগায় দেখো পারেন না তার বউর লগে ইয়া একটু লাইন লাগিয়েছে মেসাবর লগে, ঠিক না নি? কোনটা নি থাকবা? কিন্তু না, একদিন ইমাম সাহেবরে জিকাইছিলেন বলে, ইমাম সাহেব হুজুর ও যে বড় বড় অলি আল্লাহ হলে দেখি বাউয়ে দিয়ে ইয়া জো করই না, ডাইনে দিয়ে নিয়া স্টেশন করিয়া আরবার ধাক্কা মারইন বাউয়ে দি, কিতা বিষয়? বলে কিতার লাগি? বলে কারণ আছে। নবীজিয়ে ফরমাইছেন মানুষের বাউর স্তনের নিচে মানুষের বডির রাজধানী। হদিস শরীফের ভাষায় একটারে কয় কলব, এটারে কিতা কয়? ডাক্তার ভাষায় মনে কয় কয় হার্ট না কিতা? হার্ট। নবীজিয়ে ফরমাইন যার কলবর ভিতরে ও জায়গাতে এক টুকরা গুস্ত আছে, যার এই গুস্তর টুকরা খান পবিত্র, গোটা বডিটা পবিত্র। বড় করে হোক সুবহানাল্লাহ। যার এই গুস্তর টুকরা অপবিত্র, সারাটা বডি। তাইলে বোঝা গেল যে মানুষের বডি অপবিত্র হইবার একটা সুযোগ, মানুষের দিল মুর্দা হওয়ার একটা সুযোগ আছে। অতএব যদি কোনো মানুষের দুনিয়ার কাপড়ের দাগ ছুটাইতে যায় তাইলে দেখা যায় সাবান ব্যবহার করে, বিভিন্ন জাতের পাউডার লিকুইড ব্যবহার করে, সার্ফ এক্সেল হুইল পাউডার বিভিন্ন সাবান ব্যবহার করে, অথবা কঠিন তনে কঠিন দাগ হইলে ক্লোরক্স নামে একটা লিকুইড আছে ওটা নিয়ে ব্যবহার করে দাগ ছুটায়। এখন কলবর ভিতরে যদি দাগ পড়ে একটা ছুটাইতে গিয়া কিতা করতে সার্ফ এক্সেল এক গ্লাস গুলিয়া খাইলে তো আশা করি ছুটি যাব না, মাথুন না দে।
দুনিয়ার কোনো খেরেস তেল খাইলে ছুটবো তো, কিতা দিয়ে ছুটাইতা, দুনিয়ার কিচ্ছু দিয়ে ছুটাইবার সুযোগ নাই। ও আল্লাহর মকবুল বন্দা হলে শিক্ষা দেন যে আল্লাহর গুলাম তুমি অবাদি খেয়াল করো। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের খান্দাত গেলেও আপনিও দেখবা ও শিক্ষাও যে তুমি বাউয়ে দি অর্থাৎ কলবে দি খেয়াল করো, লা ইলাহা শুরু করো, ডাইনে আনিয়া স্টেশন করিয়া ইল্লাল্লাহ দিয়া ধাক্কা মারো। এক সময় দেখা যাইব যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরর ধাক্কায় তোমার কলবর জাঙ্গার ছুটিয়া যে অন্ধকার হইছিল, শয়তানর আখড়া বনছিল, ই জায়গার মাঝে জাঙ্গার ছুটিয়া নূর ফয়দ হয়ে যাব, আল্লাহর নাম জারি হয়ে যাইব। ই হইল এক মেডিসিন। আর এক মেডিসিন হইল দুরুদ শরীফ বেশি বেশি করি পড়। এখন দুরুদ পড়তা কিতা, দুরুদর তো বেজাল আমাইছে গালিয়াইবা তো আমার ই তেড়া মাতিক নাই নুলে গাইলাইব খালি বেজার হোক আর আমারে যেটা মনে হয় খুব
সাবজেক্ট হয়েছিল পর্দা হয়েছিল।
আমার কেউ সাবজেক্ট কইছে না, জি না, কেউ কইছে না।
ও কইছি না, আমরা সিলেক্ট করছিলাম আর কি। আচ্ছা।
যাই হোক, আমার সাবজেক্ট কেউ কইছে না, না কইতে আমি ইচ্ছা করি তাহলে যাক, একটা আমার সাবজেক্ট না, আমি কিন্তু বহুত দূরেই একটা বিষয় মারতাম বইছি। আমি শুধু ফাজাইলে দুরুদ উপরে দুইটা কথা কই আমার মূল বক্তব্য যাই ইনশাআল্লাহ, অসুবিধা নাই তো,
হইয়া যাইবা কিনে না, এটা এন্ড দেখবা গিয়া তো।
ঠিক আছে। দুরুদ শরীফ দয়া করি যুবক ভাই একটু জবান খুলিয়া হোক কিদা হোক কিদা দুরুদ শরীফ। একটা জিনিস লক্ষ্য রাখুন যেন, দয়া করে এগুলা লিয়ে আপনারা মন মালিন্যতা করেন না জানো, হয়তো দিতে বলছেন বা কইতে বলছেন, এগুলা লইয়া জ করেন না জানো। এখনো সাবজেক্ট দিলে দিতে পারেন ইনশাল্লাহ, ডরাইবার কিচ্ছু নাই। সম্মানিত হাজিরিন, আমি পয়লা বইয়া কইছি যে আমরা কিছু লইয়া যাইতাম ইনশাআল্লাহ। জি, আমার আশা থাকবো যে দুরুদ শরীফের আমলটা আইস্তনে আমরা লোক ধরাইম। বালা করি ওখান দিলর খান দি উনকা, যদি কোনো ভাইয়ের জীবনে সফল কাম হইতা চান যে কোনো ক্ষেত্রে, কেউ আছে লেখাপড়া করিয়া সফল হইতা চান মাতকা, কেউ আছেন ব্যবসা করিয়া সফল হইতা চান, কেউ চান দাম্পত্য জীবনে সফল হইতা মাতুকা, কেউ আছেন ধনবান টাকা পয়সা দিয়া সফল হইতা, কেউ আছেন ইজ্জতর দিক তনে সফল হইতা। আপনারে আমি এমন একটা অ্যান্টিবায়োটিকের কথা কইরাম, ওখান তার দয়া করে দিলর খান দিয়া লক্ষ্য করুক। আপনি দুইটা জিনিস মাথাত রাখবা, এক নম্বরে হালাল খাদ্য খাইবা, দুই নম্বরে ফরজ এবাদতি ঠিক রাখবা। হালাল গেজা খাইবা, ফরজ এবাদতি ঠিক রাখবা, অর্থাৎ নামাজ ঠিক থাকবো। আর জীবনে যত বেশি পারবা দুরুদ শরীফের আমল করবা। নিচে হইল দিন দুইশো বার, আল্লাহর রাস্তে কইবা নি দিন কয়বার? পাঁচ ওয়াক্তি নমাজের বাদেও দি মাত্র চল্লিশ বার করিয়া পড়ইতে দিন দুইশো বার খুব সহজ হয়ে যাব, আপনি বুঝতেও নাই। কয়বার?
পাঁচ ওয়াক্তি নমাজে চল্লিশ বার করিয়া যদি নমাজ বাদে পড়েন দুরুদ শরীফ চল্লিশ বারে সর্বোচ্চ গেলে পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় যাবে। আপনি পাঁচ ওয়াক্তি নামাজ বাদে চল্লিশ বার দুরুদ শরীফ পড়কা, এই আমলটা আপনি লাগাতার করুকা, হালাল রুজি খাক্কা, হালাল গেজা খাক্কা, ফরজ ইবাদত ঠিক রাখুকা। ওয়াল্লাহে আল্লাহর উপরে ভরসা করিয়া আমি আল্লাহর বিশ্বাস রাখিয়া কইতে পারি, আপনার জীবনে যে সমস্যা দেখা দিব এই সমস্যা তো আল্লাহ আপনার বার করিয়া নিলে। পরীক্ষিত আমল যদি নিতা চাইন, মক্কা মদিনাত যাইতা চাইন, আপনি ফকির, আমি আপনারে অনুরোধ করব পারলে প্রতিদিন আপনি এক হাজার দুরূদ শরীফ পড়ুকা। আল্লাহ কিলা আপনারে ব্যবস্থা করিয়া নিব একটা একমাত্র আল্লাহ বালা জানে। সুবহানাল্লাহ। বুঝনেওয়ালা যারা বুঝছেন, আমি একটা শব্দ আগে দিয়ে লাগাইছি পরীক্ষিত, আশা করি বুঝছেন যারা বুঝেন। পরীক্ষিত বুঝছেন তো? অর্থাৎ এই আমল করিয়া কেউ জীবনে বহুত মানুষ সফল কাম হইছে, হোক সফল হইছে, গ্যারান্টি আছে, ওইব ইনশাআল্লাহ। অতএব দুরূদ শরীফ পড়তে সময় দয়া করি দুইটা জিনিস মনের মাঝে রাখতে হইব। এক নম্বরে আমার দুরূদ শরীফটা শুদ্ধ হইত। আল্লাহর হস্তে জবান খুলিয়া হোক, দুরূদ শরীফটা কি হইত? আপনি কোন দুরূদ পড়লা একটা বিষয় নাই, যে কোনো দুরূদ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলহামদুলিল্লাহ পড়ুক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুক, যে দুরূদটা আপনার কাছে সহজ আপনি ও দুরূদ পড়ুক, তবে দুরূদটা শুদ্ধ হোক। দুরূদটা কি তো দয়া করে হোক, কি তো শুদ্ধ হোক। আর দুই নম্বরে দুরূদ শরীফ পড়তে সময় আপনার মনটা যেন খুলুসিয়তর সহিত হয়, অন্তরটা যেন খালিস হয়। আপনি যার উদ্দেশ্যে পড়লা, অর্থাৎ নবীজির শান যে দুরুদ পড়লা, ইকানোর মাঝে যেন আর মাঝখানে কোনো রিয়া বা মানুষ দেখানি যেন থাকে, হোক কোনো জাতর রিয়ার থাকতো। যদি এই দুই জিনিস ঠিক থাকে তাইলে ইনশাল্লাহ আপনার দুরুদ শরীফে ফায়দা দিব। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। তাইলে আমি আশা করবো আমার লোকে কয়েক মর্তবা দুরুদ শরীফ পড়লে এর বাদে আমরা মূল বক্তব্য শুরু করি নাকি দা মহব্বতে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जा कुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम राखे निभा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নবী বলে আল্লাহ জীবন আমরার হইল শেষ। নবী নবী বলে আল্লাহ জীবন আমার হইল শেষ। বারে বারে দেখাও মাওলা আমার নবীর মায়ার দেশ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই বেরাদর সবাই যখন আল্লাহ নিয়ে রাখবেন কবরে, পাঠাইয়া দিও আল্লাহ আমার দয়াল নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, মৌলভীবাজারের সুনামধন্য এলাকা ঐতিহ্যবাহী সম্পাসী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ অত্র সম্পাসী পরিচালনা কমিটি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই মুবারক জান্নাতি মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়ান, এলাকার ধর্মপ্রাণ মুসলমান বন্ধুগণ, ভাই ফ্যান ছাড়ইন না যান। মহান পরওয়ারদিগারে আলমের দরবার লাখো কোটি শুকুর, যে সময় গোটা পৃথিবীর জমিন তনে দুয়ুফুর রহমান আল্লাহর মেহমান হল আল্লাহর বাড়ির উদ্দেশ্যে রওনা দিছেন মক্কা মদিনা শরীফাইনের উদ্দেশ্যে। বিশেষ করে আজকের এই মুবারক মাহফিল ঐতিহ্যবাহী মৌলভীবাজারের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল তনে ধর্মপ্রাণ মুসলমান বন্ধু হলোর লগে আমার মতো এক নাদান অযোগ্য গুনাহগার মানুষই হাজির হইতে পারছি। মহান পরওয়ারদিগারে আলমর দরবার লাখো কোটি শুক্রিয়া, মন প্রাণ উজাড় করি আল্লাহ শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করি আমার একান্ত আমার মতো এক নাদান রে স্নেহ করেন আপনারা এলাকার সন্তান লন্ডন প্রবাসী আমার ইয়াওর ভাই, আমি সফরও আসলাম, বারবার যোগাযোগ করি আজকের এই মুবারক মাহফিল আমার মতো এক হতভাগারে শরিক হওয়ার সুযোগ করিয়া দিছেন। বিশেষ করে এই পরিচালনা কমিটি এলাকাবাসীর, বিশেষত আমার যুবক বন্ধু হল যারা অক্লান্ত পরিশ্রম মুরব্বী হলর সুপরামর্শে আজকের এই জান্নাতি মাহফিল পরওয়ারদিগারে আলমর দুয়ার ভিক্ষা চাই আল্লাহ প্রত্যেকের দুনিয়া এবং আখিরাতের বদলা দান করতা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র কালামে পাক তনে দুই টুকরা আয়াতে কারিমা, নবীজির এক টুকরা হাদিস শরীফ আমি গুলামের তিলাওয়াত করছি। পরওয়ারদিগারে আলমর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমরা রে বড় মেহেরবানি করিয়া দয়া করিয়া আমরা না চাওয়াতে আল্লাহর ইচ্ছায়, আমার অনুরোধ থাকবো আমার কথাগুলো একটু বুঝার চেষ্টা করব। আমরা না চাওয়াতে আল্লাহর ইচ্ছায়, আমরা চাওয়া এক জিনিস আর আল্লাহর পক্ষ তো ইচ্ছা করা এক জিনিস। বহুত জিনিস মানুষ চাইয়া পায়, কিন্তু অনেক জিনিস আছে চাইয়া পাইবার কোনো সুযোগ নাই। আমরা না চাওয়াতেও আল্লাহর ইচ্ছা আল্লাহ আমরা মানবকুল জন্ম দিয়ে আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাত, বিশেষ করে সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, রহমতুল্লিল আলামিন, দু জাহানোর বাদশাহ নবী জনাবি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমরা দান করছেন, হোক আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিন ও বান্দা হিসাবে আল্লাহর পক্ষ তনে আমরা শ্রেষ্ঠ, আর উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আমরা হয়ে গেছি দুনিয়ার সর্বাধিক তনে সর্বশ্রেষ্ঠ। আবারও হোক আলহামদুলিল্লাহ। কারণ এই জমিনের মাঝে যত জাতি আছে প্রত্যেকটা জাতির বিশেষ যে পরিচয় বহন করিয়া চলে, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ কম বেশি চব্বিশ হাজার পয়গাম্বর যদি জমিন আইয়া থাকেন, কোনো না কোনো নবীর উম্মতর পরিচয় বহন করিয়া যে কোনো মানুষের যদি জগত পরিচয় তুলিয়া দেয়, যতই পরিচয় তুলিয়া দেয় না কেন, আমার নবীর পরিচয় তুলিয়া দেওয়ার বাদে আর সম্মানের আসন উপরে উঠার দ্বিতীয় কোনো সুযোগ। আলহামদুলিল্লাহ।
এই সুযোগটা আমার আল্লাহ আমরারে দান করছেন। খুশি না বেজার? মাতকা খুশি। ভাইয়ান জায়গা আছে বই যাও, আল্লাহর ওয়াস্তে জায়গা আছে বউকা। আলহামদুলিল্লাহ আবহাওয়া পরিস্থিতিও যথেষ্ট বালা, বউকা। উম্মতে মুহাম্মাদির এই দাম আমার মতো কিছু মানুষে মনে করতে পারেন যে ব্যক্তিত্বের কারণে দুনিয়াবি হাইসিয়তে অনেকে অনেক কিছু অর্জন করছি বা অনেক কিছু আমরা আদায় করি লাইছি, যে কারণে হয়তো আমরা এই দাম আমরা কারণে বাড়ছে। জি না, ক্রিকেট খেলার কারণে আমরা দাম নাই, আমরা স্টাইলিশ চুলোর স্টাইল করার কারণে আমরার কোনো দাম নাই, আমরার কাপড়ে আমরার কোনো দাম বাড়াইছে না। এক কথায় দুনিয়াবি কোনো জিনিসে আমরার এই দাম বাড়াইছে না। কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহর জমিনে যে আমরা শ্রেষ্ঠ উম্মত হইছি একমাত্র নবী কামলিওয়ালার কারণে। সুবহানাল্লাহ, বড় করে কইকা সুবহানাল্লাহ। এটা এই বিষয়টা বালা করে মাথাত রাখার দরকার। আমার মতে এক ছোট মানুষ দুনিয়ার কিছু কিছু দেশও গেলে আমি নিজরে নিজে অনেক সময় বেড়া লাগি যাই, অনেক সময় আমি নিজরে লিয়া নিজে বেড়া লাগি যাই যে আমরা কোন জাতি আর ওইছি কোন জাতি আর ভবিষ্যতে ওই আর কোন জাতি। আপনি আশ্চর্য হইবা, আমরা আসলে কিতা, ওইতাম আছিল কিতা আর ওইছি কিতা আর ওইতাম কিতা, ভবিষ্যতে ওই মুখিতা। আফসোস, দুনিয়ায় আমরা যে পরিচয়টা আল্লাহর পক্ষ থেকে আমরা রে দান করছেন, এই পরিচয়টা হইল সৃষ্টি জগতের সবচেয়ে উত্তম পরিচয়। সুবহানাল্লাহ। এই পরিচয়ের উপরে আর কোনো পরিচয় নাই। আশ্চর্য, এই পরিচয়টা দুনিয়ায় যেভাবে আমার মাথারে উঁচু করাইবার সুযোগ দিছে, এই পরিচয়টা আমার কবর জগত আমার মাথা উঁচু করিয়া খাড়াইবার সুযোগ দিছে, এই পরিচয়টা আমার মিজান ফুলসিরাত আমার মাথা উঁচা করার খাড়াওয়ার সুযোগ দিছে। সুবহানাল্লাহ। এমনকি এই পরিচয়টার কারণে কাল কিয়ামতের ময়দান সমস্ত নবীর উম্মতর আগে আগে আল্লাহ আমরারে ইজ্জতর সহিত জান্নাতের দরজা খুলিয়া ডাক দিব। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হইল সত্য যে আমরা সেই পরিচয়টা আজকে অনেকে ভুলি দিয়ার। মাতকা ঠিক নি না ঠিক না? আমরা মুসলমান, আমরা উম্মতে মুহাম্মদী। দুঃখজনক হইল সত্য আমরা কয়েক ক্যাটাগরি রয়ে গেছি আজকে। আমার লাখান কিছু ভদ্রলোক পাইবা লেবাসে মুসলমানই আছে, ভিতরে ইমানদারি নাই। আবার অনেক মানুষ আছে লেবাসের মাঝেও নাই, ভিতরেও নাই, মাত্তা নাই। আবার অনেক আছে আমি মুসলমান পরিচয় দেই শুধুমাত্র আমার স্বার্থের কারণে।
আমার যদি আমার ভাই আনতে আজকে আমারে বাধ্য করেন বলে আমারে পর্দার উপরে মারতাম, এখনো কইছেন না, আমি কিন্তু কইছি যে সাবজেক্ট দিলে দিতা পারই না, আমি না করতাম না। আমারে যদি কইন মারতাম এই বিষয়ে, আও বিষয়ে আপনি আঙ্গাজ করতে কষ্ট হইব, কারণ আমার লাগান সুজা সোজা মানুষ কেউরে খাতির করিয়া মারতে পারি না। আপনি যখন এই বিষয়টা ধরাত যাইবা তখন পর্দার বিষয়টা তো ভাই কোনো হাসি ঠাট্টার বিষয় নাই, ইসলামের একটা ফরজ বিধান। আল্লাহর ওয়াস্তে হাত তুলিয়া কইতে হইব, ঠিক না ঠিক না? পর্দার বিষয়টা ইসলামের একটা কিতার বিধান, জুড়ে মাতুকা কি জাত বিধান? ফরজ বিধান, ফরজ বিধান, বালা জানে একটা ফরজ। আজকের বিশ্বের যদি কমই বেশি আড়াইশো কোটি মুসলমান হইয়া থাকে, কয়জন এই ফরজরে গুরুত্ব দিয়া চলে? হুজুর ওয়াজ করকা মজা লাগে, আপনার ওয়াজ মিঠা মিঠা ওয়াজ মজা লাগে। আফসোস আফসোস, আমি হুজুর হইয়া আমার ম্যাডাম কোনবাই দি যাইরা আমার খবর নাই। আমি হুজুরের ম্যাডামর মার্কেট দেখিয়া বেটাইন তোর তাল বেতাল হই যার গিয়া। আমি কি জাত কারবার? আমার উপরে আল্লাহ পর্দা ফরজ করিয়া দিছিল, আমি আল্লাহ কি নাই এটা মানুষরে বুঝাই পারলে খালি। হ্যাঁ, আমি ওয়াজ করি আর আমার বিয়াত বেটিন ছাড়া বরযাত্রী ছাড়া বিয়া চলে না। কত বালা হুজুর আমি নাই নি। আফসোস আফসোস, মুসলমানের বাচ্চা আজকের এই দুর্দিন। মাত্র কয়েকদিন আগে আমি মিশর সফর করলাম, পৃথিবীর একটা ওল্ড শহর, বহুত পুরানা একটা শহর, প্রায় পাঁচ হাজার বছরের একটা ঐতিহ্যবাহী শহর হয়ে। আমার এই ছোট্ট ছোট্ট মানুষ, আমার তো আপনারা জানেন ইলিমও নাই, আমলও নাই, বয়সও নাই, যোগ্যতাও নাই। আমার এই ছোট্ট অভিজ্ঞতা তো আমি যতটুকু আমি বুঝছি, আমি বহুত কিছু শিকার সুযোগ হয়েছে আল্লাহ। এমন একজন মানুষের লগে আমি কিছু সময় কাটাইছি, আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন শেখ, আলহামদুলিল্লাহ পৃথিবী বিখ্যাত দশটা কারির উস্তাদ। আমার মতে হতভাগার সুযোগ হয়েছিল কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করিয়া তান বাসাত গিয়ে এক মুঠ ভাত খাওয়ার সুযোগ হয়েছে। আমার জীবনে কিছু শিকার সুযোগ হয়েছে যে পৃথিবীর মাঝে এত ঐতিহ্যবাহী জায়গা হলো, দুনিয়ার জেলা শ্রেষ্ঠ মানুষ হলোর জায়গা আছে, ঠিক দুনিয়ার ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট মানুষের জায়গা সেই মিশর। আজ পর্যন্ত সেই ইতিহাস রহন হয়েছে। আফসোস লাগছে, আফসোস লাগে আমার, মুসলমান কোন দিকে যায় আজকে?
কই যাইবা? এটা খুব লক্ষ্য করার দরকার। আমরা মুসলমান, আমরা একটা পরিচয় আছে। যুবক, আল্লাহর ওয়াস্তে আমি জুড়াতে অনুরোধ করি যুবক, আমি জানি আমি অনেক একটু আগে গর গফে গফে মাতে মাতে কইয়া আইছি, ওয়াজে খাম দিত আর না দিত গীতা। এবার ফিলিস্তিনের এক ইমাম সাহেবের এক বক্তব্য কিছু খাম দিছে, সারা পৃথিবী লড়াইছে বেটার বক্তব্য। বেটা জুম্মার বক্তব্য মাত্র তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে জুম্মার বক্তব্য, মাত্র দুই কথায় বেটা জুম্মার বক্তব্য খতম হল। উঠিয়া কইছিল তিরিশ হাজার মানুষের রক্তে যদি তোমরা পরিবর্তন আনতে পারে, আমার জুম্মার খুতবা তোমরা কিতা পরিবর্তন করবা? খাতা সুদা করো, নামাজ শুরু করো। আব্দুল আহাদের ওয়াজে না, আব্দুল আহাদের চোদ্দ গোষ্ঠীর ওয়াজে তো কাজ হইতো না যদি মুসলমান আমি যদি আমারে বদলানির চেষ্টা না করি। আর তুই এখন ঠিক দিবে মুসলমান, আমরা এই দিন ফিরতো কোন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি চোখ
নারে তাকবীর।
আমি চকুর পানি ফেলাইছি। মিশরের সেই শেখ কইলা, জানেন আপনারা আমার বাড়ি কই? বলে জি না। বলে আমার বাড়ি হইল ফিলিস্তিনের গাজাত। ফিলিস্তিনের গাজাত আল্লাহর বন্দার বাড়ি হইল সেই জায়গা খানো যে জায়গা হাজার হাজার মর্ডার পড়ছে। যুদ্ধর চলাকালীন অবস্থা কইলা যে আমার মাত্র দেড় মাস হইছে আমি আইছি, আমার পরিবারের মানুষ মরছে, শহীদ হইছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার নামে একটা মাদ্রাসা করছিলাম, মাদ্রাসার অস্তিত্বটা পর্যন্ত রইছে। এর বাদে আমি আশ্চর্য হইছি, আমার লগরের লগে আমি গফ করছি। আমার রুকিয়ান ভাই হই একজন মানুষ আপনার মৌলভীবাজারের উলাউড়া সাইডে, আমি গফ করছি, আমার মুফতি বেলাল ভাই আসলার লগে আমি গফ করছি, কইছি যে আল্লাহর বন্দার ইমান দেখো, অত তার বাদে আল্লাহর বন্দার চেহারার মাঝে একটা খুশি উঠিয়া কইরা এক জোড়া চিন্তা করিয়া না, আমি বিশ্বাস করি আল্লাহ ইসলামের বিজয় খুব তাড়াতাড়ি আল্লাহ ফিলিস্তিনের জমিনটা স্বাধীন করিলেই।